No,
That is never given by 65A.
No,
That's a question of evidence.
No,
There's a difference between the two. I'll give you one simple example. The call record details which we get are downloaded from the server, but he cannot vouch for whether there was any manipulation or change in data.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ২৬,০০০ চাকরি বাতিল।আটকাতে পারল না তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নবান্নে সকল অফিসার গ্রেপ্তার। আজকে খেলে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। এদিন শুনানি শুরুতেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার মন্তব্য, নম্বর কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষার নম্বর বৃদ্ধি করা হয়েছে। তারপরই তিনি রাজ্যের আইনজীবীর কাছে জানতে চান যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা। রাজ্যের আইনজীবী জানান, যোগ্য এবং অযোগ্যদের বাছাই করতে রাজ্যের সমর্থন রয়েছে। নিজেদের সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে রাজ্যের আইনজীবীর আরও সংযোজন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। এসএসসির আইনজীবী আদালতে জানান, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব কিনা। তারপরই এসএসসির উদ্দেশ্যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার প্রশ্ন, আমাকে বোঝান কেন কলকাতা হাইকোর্ট বলেছিল যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব নয়। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু ওএমআর সিট উদ্ধার করেছিল সিবিআই। এদিন তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলল চাকরিচ্যুতদের আইনজীবী। তিনি সওয়াল করেছেন, ওই সমস্ত ওএমআর সিটের ডিজিটাল তথ্যের 65B evidence আইন অনুযায়ী যাচাই করা কোনো শংসাপত্র নেই। তখন প্রধান বিচারপতি বললেন যে 65B নিয়ে ভ্রান্ত ধারণা রয়েছে, আসল ওএমআর সিট নষ্ট করা হয়েছে। 65B করলে বোঝা সম্ভব হার্ড ডিস্ক থেকে কি ডাউনলোড করা হয়েছে আর কি আপলোড করা হয়েছে, এর সঙ্গে প্রমাণের কি সম্পর্ক রয়েছে। একই সঙ্গে বিচারপতির সংযোজন, 65B করে বোঝা সম্ভব নয় সার্ভারে তথ্য চুরি হয়েছে কিনা। শুনানির একটি পর্যায়ে প্রধান বিচারপতি জানতে চান ওএমআর সিট নষ্ট করা হয়েছে কিনা, নষ্ট করলেও তা কতদিনের মধ্যে করার নিয়ম রয়েছে। তখন রাজ্য জানায় ১ বছর পর ওএমআর সিট নষ্ট করা যায়। রাজ্য আরও জানায় ওএমআর সিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রেখেছে এসএসসি। তার প্রেক্ষিতে প্রধান বিচারপতির মন্তব্য, সাধারণভাবে এটা সঠিক নয়। একই সঙ্গে রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার মন্তব্য, কেউ ওএমআর সিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রাখেনি, এসএসসি করেনি, তারা দায়িত্ব দিয়েছিল নাইসাকে, তারাও করেনি। নাইসা আবার স্ক্যানটেককে দায়িত্ব দিয়েছিল, তারাও সংরক্ষণ করে রাখেনি, স্ক্যানটেক স্ক্যান করেই ছেড়ে দিয়েছিল। এসএসসিকে দোষে রাজ্যের আইনজীবী বলেছেন, কোনো টেন্ডার ছাড়াই নাইসাকে দায়িত্ব দিয়েছিল এসএসসি, তারা কেন এমন করল তা এখনও স্পষ্ট নয়। তখন প্রধান বিচারপতি বলেন, অনেক কিছু গোপন করা হয়েছে, একটা জিনিস পরিষ্কার, আসল এবং স্ক্যান করা ওএমআর সিট একই নয়। যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে মেটার ডাটা খুঁজে বের করতে হবে, এমনটা মন্তব্য করেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। বিচারপতির আরও সংযোজন, তা না হলে আমরা যোগ্য এবং অযোগ্যদের তালিকা বাছাই করতে পারব না। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেছেন, সঠিক বিষয় হল এসএসসি মিরর ইমেজ করে রাখেনি, আসল কপি নেই, প্রমাণ বলতে শুধুমাত্র স্ক্যান কপি রয়েছে। আবার তার সঙ্গে এসএসসি বসানো নম্বরের থেকে আলাদা, এমনকি স্ক্যানিংয়েও অনিয়ম রয়েছে। এদিন শুনানিতে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে সুপ্রিম প্রশ্নের মুখে পড়ল রাজ্য। প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, অযোগ্যদের খুঁজে বের না করে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করলেন, ওই সময় কেন এটা করেছিলেন? আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন যে অযোগ্যদের বাদ দেওয়া হবে না। রাজ্যের আইনজীবী তখন বলেন, ওই সিদ্ধান্ত নেওয়া হলেও কোনো নিয়োগ করা হয়নি, হাইকোর্টের অনুমতি ছাড়া নিয়োগ করা যেত না। একই সঙ্গে তার সংযোজন, সিবিআই তদন্ত করে নির্দিষ্ট সংখ্যক বেআইনি নিয়োগ পেয়েছে, তাহলে কেন পুরো 24,000-এর নিয়োগ বাতিল করা হলো? এটা মাথায় রাখা দরকার। মূল মামলা দায়ের হয়েছিল নিয়োগ প্রক্রিয়ার 2-3 বছর পর। এসএসসিতে নিয়োগ করতে অনেক অতিরিক্ত পদ অর্থাৎ সুপার নিউমেরিক পদ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ। রাজ্য সরকারই সেই অনুমোদন দিয়েছিল। অভিযোগ, ওই সমস্ত শূন্যপদে অযোগ্যদের নিয়োগ করা হয়েছিল। এসএসসির আইনজীবী শীর্ষ আদালতে বলেন, 26 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন, কিছু নিয়োগে অনিয়ম হয়েছে, কিন্তু পুরো নিয়োগে হয়নি, ধাপে ধাপে পরীক্ষা হয়েছে, তাই সব ওএমআর সিট সংরক্ষণ করে রাখা সম্ভব ছিল না। 2021 সাল পর্যন্ত কোনো অনিয়মের অভিযোগ করা হয়নি, কিন্তু এসএসসি ব্যাখ্যায় সন্তুষ্ট হতে পারেননি প্রধান বিচারপতি। তিনি এসএসসির উদ্দেশ্যে বলেন, অন্যের হাতে তথ্য তুলে দিলেন, নিজেদের হাতে রাখলেন না, কিভাবে এটা করতে পারলেন? আপনারাও কারচুপি করেছেন। পঙ্কজ বানসাল যে কারচুপি করেছে তা জানা গিয়েছে, সমস্যা আপনাদের নিয়ে। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেছেন, কোন কোন ওএমআর সিটের তথ্য ক্যাপচার করা হয়েছে সেটা যত তাড়াতাড়ি সম্ভব জানান। প্রয়োজনে পর্ষদের সকল অফিসারকেও গ্রেপ্তার করা হবে, এমনই কড়া পর্যবেক্ষণ এদিন প্রধান বিচারপতির। এরপরই প্রধান বিচারপতির মন্তব্য, জানি না ডাল মে কালা হ্যায় ইয়া সবকুচি কালা হ্যায়, অর্থাৎ ডালের মধ্যেই কিছু কালো রয়েছে না পুরোটাই কালো, এমনই কড়া মন্তব্য এদিন প্রধান বিচারপতির। পর্ষদের সকল অফিসারকে গ্রেপ্তার করে কোনো কিছু লাভ হবে কি, নাকি পিসি ভাইপোকে গ্রেপ্তার করলেই আসল মাথা ধরা পড়বে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।